এই রাস্তা দিয়েই যাবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়েছি। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, আজকের ভ্লগটা শুরু করেছি একেবারে সন্ধ্যেবেলা থেকে। এখন বাজে সন্ধ্যে 6টা, 6টা থেকে 6টা 30 মিনিট হবে। তো এখন দেখতে পেয়েছো আমি, মা, ঈশানি, শুধু আমরা সবাই না, এর সাথে আমার বড় শাশুড়ি মা, ছোটো শাশুড়ি মা, মানে কাকিমা, জেঠিমা সবাই মিলে আমরা চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। কার বিয়ে, কী ব্যাপার, সবটাই তোমরা ধীরে ধীরে জানতে পারবে। চল পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকের বিয়ে বাড়িতে আমি কি করলাম, কিভাবে এনজয় করলাম এবং কি অভিজ্ঞতা হলো না হলো সবটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো এসেই কিন্তু প্রথমে আমি যখনই ঢুকেছি, আর সত্যি কথা বলতে এই যে বিয়ে বাড়িটা না, এটা হচ্ছে আমার যে কাকি শাশুড়িমা, মানে ছোটো দাদুর ঘরে যে আর কি বৌমা, সেই কাকি শাশুড়ি মার মানে কি বলবো ভাইয়ের মেয়ে, মানে বুঝতে পারছো, মামার মেয়ে হবে আমাদের আসলে, মানে মামা শ্বশুরের মেয়ের বিয়ে। তো এখানে এসছে। আর এই বিয়ে বাড়িতে কিন্তু আমি প্রথমবারই এসেছি, শুধু বিয়ে বাড়ি না, এই যে দেখো এটাই হচ্ছে ওই কাকিমা আর কি। বিয়ে তো মানুষের একবারই হয়, সেটা বড় কথা নয়, মানে এই যে মামা শ্বশুরের বাড়িতে আর কি জীবনে আমি প্রথমবার এলাম। 6 বছর আমার বিয়ে হয়েছে, কারণ এর আগে কখনো সেভাবে আমার আসা হয়নি। তো প্রথমবার এসেছি। সত্যি কথা বলতে সবাই মিলে আমাকে এত আদর যত্ন করেছে যে প্রথম কথা বলারই বাইরে। আমি আশাই করিনি আসলে বিয়ে বাড়িতে আসার আগে পর্যন্ত আমি এরকম ভাবছিলাম কাউকে চিনি না, জানি না, জানি না কী হবে ওখানে গিয়ে, কেমন কি সবাই রিয়াক্ট করবে, কী ভাববে। সত্যি কথা বলতে আমি এই বাড়ির কাউকেই জানি না, শুধুমাত্র মানে কাকিমা তো আমার মানে কাকিমাকে দেখে আমি জানি ঠিক আছে চলো কোনো ব্যাপার না, তাছাড়া মাটা সবাই থাকছে যখন আর কি, তো এরকমই আর কি ব্যাপারটা। আর মা যে শাড়িটা পরেছে না, এই শাড়িটা কিন্তু শ্বশুর মশাই মাকে পছন্দ করে দিয়েছে, ঠিক আছে। আমি একটা অন্য বলে মানে বলবো ভেবেছিলাম, তারপর ভাবলাম যে থাক, বাবা যখন এই শাড়িটা পছন্দ করে দিয়েছে তাহলে ওটাই মা পরে যাক। তো আমরা এখানে এসে না এখন বেশ ফটো তুলছি, খুব সুন্দর সাজিয়েছে, মানে বিয়েবাড়ির চারিদিকটা ভীষণ সুন্দর। আর এর আগেও আমি যখনই কোনো বিয়েবাড়ি যাই তখন আমি নিজে বলি যে আমাদের বিয়েটা আসলে এত তাড়াহুড়োর মধ্যে হয়েছে, মানে ফৌজি সাহেবের ছুটি কম থাকার কারণে এক সপ্তাহও ঠিক হাতে সময় না, 6 দিনের মধ্যে আমাদের বিয়েটা এত তাড়াতাড়ি হয়েছে যে কোনো কিছুটাই আমরা পারফেক্ট করতে পারিনি। অনেক কিছু মানে যে নিয়মকানুন থাকে সেগুলো অনেক কিছু মিস হয়েছে। তো সেগুলো দেখলে পরে পরে মানে যখন এরকম বিয়ে বাড়িতে আসি না, তখন নিজেদের কথাটা খুব বেশি মনে পড়ে যে ইস, আমরা যদি এখন বিয়ে করতাম হাতে হয়তো সময় নিয়ে অনেক ভালো কিছু করতে পারতাম, এই সেই এরকম আর কি একটা ব্যাপার। তো সেগুলোই ভাবি। আর ঈশানি দেখো এখানে এসে শোয়াশুয়ি করছে, মানে যেই ও বেড মানে বেড বলছি সোফাটা পেয়েছে ওর মধ্যে শুয়ে পড়ছে, তো ওকে দেখে হাসাহাসি করছে। আর সত্যি কথা বলছি, বিশ্বাস করো, বিশেষ করে এই যে কাকিমা আমাকে প্রতিটা পদক্ষেপে গাইড করেছে, কী খাবে বলো, কী করবে বলো, মানে বিয়ে বাড়িতেও যে একটা স্পেশালভাবে ফিল করানো না, সেটা সত্যি কথা বলতে কাকিমা আমাকে করিয়েছিল। আর ওই যে কাকিমাকে দেখছো, কাকিমাকে জানি না কারা কারা চেনো, অনেকেই হয়তো মানে যারা এই সাইডের থেকে দেখছো, হ্যাঁ কাকিমা কিন্তু নার্স, মানে নার্স একজন আর কি।
হসপিটালের। তো তাই আর কি, অনেকেই হয়তো চিনলেও চিনতে পারো যারা সবং সাইড থেকে দেখছো, অনেকেই তো দেখো, তাই আমি বললাম। তো সত্যি কথা বলতে বিশ্বাস করো, শুধু কাকিমা না, এখানে পিসিমণিও ছিল, মানে সবাই আমাকে এসো বসো কী করবে, মানে একটা বিয়ে বাড়ির মতো জায়গায় এত ব্যস্ততা জায়গার মধ্যেও যে আমাকে এত ভালোভাবে খুশিতে রাখার, আমাকে এক মুহূর্তের জন্যও না এনারা বুঝতে দেয়নি যে আমি ওখানে নতুন গেছি, কাউকে চিনি না, একটা অচেনা জায়গায় এসেছি বা অচেনা কারো বিয়ে বাড়ি। বিশ্বাস করো আমি প্রথম থেকে ওটাই বারবার ফিল করছিলাম, জানি না কি করবো ওখানে গিয়ে, কাউকে চিনি না, জানি না কে কী ভাববে, হ্যাঁ, বা কীরকম কার রিয়াকশান হবে, এরকমই ভাবছিলাম। আরও একটা কথা, ওখানে বিয়ে বাড়িতে গিয়ে আমি জানতে পারলাম যে আমার যে আর কি ননদ, মানে কাকিমার মেয়ে আর কি, এই যে কাকিমার মেয়ে, সে নাকি আগের দিন এই মানে দিদিরই হচ্ছে গিয়ে এ হয়েছিল, গায়ে হলুদ, গায়ে হলুদ না সরি, মেহেন্দি আর নাচ মানে সঙ্গীত এগুলো হয়েছিল। এখন তো যেন বাঙালি বাড়িতেও এগুলো একটু আলাদা করেই করে। তো সেটাই যখন হয়েছিল না, আমি কিন্তু এখন ফৌজি সাহেবের সঙ্গে কথা বলাচ্ছি আর কি। তো ওইগুলো যখন হচ্ছিল তখন নাকি আমার ননদ ওখানে নাচানাচি করেছে, খুবই নাচানাচি করেছে, খুব নাকি মাতিয়ে রেখেছে। তো ওকে মনে হয় জিজ্ঞাসা করেছিল যে কোথা থেকে তুমি এসব শিখেছো, তখন ও নাকি আমার কথা বলেছে যে আমার বৌদি আমাকে এগুলো শিখিয়েছে, এই সেই এরকম আর কি। মানে ও আমার নামে এত প্রশংসা করেছে যে আমার বৌদি সব জানে, পার্লারের কাজ, তারপরে নাচ গান ছবি আঁকা, মানে এভরিথিং সবটাই জানে, এমনকি ভিডিও করে। তো আমি যেই মুহূর্তে গেছি না, সবাই মানে যখন আমার শাশুড়ি মা তো চুপচাপই আছে পাশে হাসছে শুধু, কাকিমা যখন পরিচয় করাচ্ছে এটাই বিট্টুর বউ, আসলে তোমাদের দাদাভাইকে বিট্টু বলে বলে যে এটাই বিট্টুর বউ। তো যারই সঙ্গে দেখা হচ্ছে না ওইবারে, তো প্রণাম তো করতে যেতে হয়, তো তখনই ওই কথাটা বলছে যে কি, ও আচ্ছা আচ্ছা এটাই সেই বৌমা যে সব গুণে একদম <laughs> পারদর্শী, হ্যাঁ হ্যাঁ তোমার পিউ না, মানে ননদের নাম পিউ, তো পিউ কালকে তোমার নামে খুব প্রশংসা করেছে, খুব এটা ওটা বলেছে, ভালোই হলো তোমার সঙ্গে দেখা হয়, মানে ওটাই বলছে। মানে এতটা আমি যে ভালো লাগবে আমার ভাবতে পারিনি, আর পিউ যে আমার নামে এরকমভাবে বলে রেখেছে সেটাও আমি আশাই করিনি আসলে। ঠিক আছে, জানি ওরা কিন্তু আমাকে যথেষ্ট ভালোবাসে, কিন্তু তারপরেও যে আমার নামে এইভাবে একটা বিয়ে বাড়িতে গিয়ে বলেছে সেটা আমি ভাবিনি। তো তার জন্য না আরও যখন আমি হঠাৎ করে গেছি সবাই খুব মানে ভালোবেসেছে, একদম নিজের করে নিয়েছিল। তো এখন এই দেখো এখানে খেতে বসে পড়েছি, মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল। আর বিশ্বাস করো আমি জানি না আমার এই অভ্যেসটা কেন, যখনই কোনো বিয়ে বাড়িতে আসি তখনই না মানে কি হয় জানো, খাওয়ার ইচ্ছাটা জানি না কোথা থেকে একদম শেষ হয়ে যায়, খেতে পারি না। আগে ভাবি কত খাবো, এই খাবো ওই খাবো, বাট যখন বিয়ে বাড়িতে এসে পৌঁছে আর শেষে খাবার থালাতে বসি তখন জানি না কেন স্মেলগুলো শুনলেই না আমার খিদে কোথা থেকে জানি মানে গাটা গুলিয়ে আসে, একদমই খেতে পারি না। বাট খাওয়া দাওয়ার খুবই ভালো ছিল। তো আর হচ্ছে কি মানে মাটনও ছিল, আমি তো সাথে মাটনই খেয়েছি, একদমই চিকেন খাইনি।
তো শুধু মাটনটাই খেয়ে খেয়ে মানে খেয়েছি বলতে পারো একটু বেশি করে। আর হচ্ছে লেবু যে দিয়েছিল না, যখনই একদম খেতে ইচ্ছে হচ্ছে না, মুখের মধ্যে খাবারটা নিয়ে রয়েছে, আমি লেবুটা যে পিস কাটা লেবু দিয়েছে সেই লেবুটাকে এইভাবে দাঁত দিয়ে চেপে চেপে একটুখানি রসটা নিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে মানে খাওয়া হচ্ছে। আমি এটা একটা না ভিডিওতে দেখেছিলাম যে কি যখন কারো খেতে ইচ্ছা হবে না, এক ফোঁটা লেবুর রস যদি নাকি খেয়ে নেয় তাহলে নাকি খাওয়ার ইচ্ছেটা চলে আসে। আর এটা কিন্তু সত্যি আজকে কাজ করলাম আমার ক্ষেত্রে, মানে একদমই যেখানে আমার খাওয়ার ইচ্ছে হচ্ছিলো না, মানে মুখে খাবারই তুলতে পারছিলাম না, সেখানে যখনই এরকম এক ফোঁটা করে লেবুটা একটু দাঁতের মধ্যে চিপে নিয়েছি না, তখনই দেখছি খেতে পারছি। এই দেখো লেবুটাকে আমি একটুখানি চিপে নিচ্ছিলাম, ঠিক আছে, তো তখনই মানে আমি খেতে পারছিলাম, এরকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক, বেশ জমিয়ে খেলাম মা আর আমি দুজন মিলে। ঈশানীকে খাওয়াবো বলে এনেছিলাম, বাট বিশ্বাস করো ঈশানী একদমই খাবে না, মানে ও সেই নতুন বউয়ের কাছেই থাকবে। তো এখন এই দেখো আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, বাটিতে হাত টাত ধুয়ে তারপরে হচ্ছে আইসক্রিম দিচ্ছে। ঈশানের জন্য আইসক্রিমটা নিয়ে চলে যাবো। ও এসেই চিকেন পকোড়া খেয়েছিল, চিকেন পকোড়া স্টল ছিল তো ওখান থেকেও চিকেন পকোড়া খেয়ে নিয়েছে। তারপরে সেই যে আমি বউয়ের কাছে গেছিলাম, ও আর বউয়ের কাছ থেকে আসবে না, ওর নাকি খুব ভালো লাগে বউ দেখতে, এই সেই। তো ওখানেই ছিল, তাই ওকে আর খাওয়ানো হয়নি। ভাবলাম বাড়িতে গিয়ে নাহলে একটু ওটস বানিয়ে খাইয়ে দেবো। আর এখানেও যেটুকু এমনিতে চিকেন পকোড়াও প্রায় 2 প্লেট মানে নিয়ে খেয়েছে। আর এই যে দিদিটাকে দেখছো, এটা হচ্ছে কাকিমার মানে বোনঝি হবে, ঠিক আছে। তো এই দিদিভাইও আমাকে দেখে, তোমাকে তো চিনতে পারছি না, কি ভালো লাগছে, সেই জড়িয়ে টড়িয়ে ধরে কি অবস্থা। মানে এই দিদিটা আমাদের বাড়িতে যেহেতু গেছে তাই আমাকে আগে থেকেই চেনে। আর আমি শেষে আবার একটা ফটো তুলে নিলাম, কারণ তখন না আমার ফটো তোলা হয়নি, তো তার জন্য হচ্ছে গিয়ে শেষে আবার এই যে দেখো ফটো টটো তুলে নিলাম, দিয়ে বলছি চলো যাবো। আর ঈশানী তো কিছুতেই আসবে না, ঈশানীকে আমি আবার বললাম যে না না মাম্মাম তুমি চলো, তোমাকে আবার বিয়ে বাড়ি নিয়ে যাবো, আরও বিয়ে বাড়ি আছে যাবো, হ্যাঁ না তাই না, মানে সেই কী বোঝান বোঝাতে হলো আমাকে। আর তারপরে যদিও খাওয়া দাওয়া আমাদের তাড়াতাড়ি হয়ে যাওয়ার পর শেষে আমরা একটু অপেক্ষা করছিলাম, যে ভাবলাম যে চলো একটু অপেক্ষা করি, যদি বর আসে অন্তত বরটাকে দেখে যাই, তো সেই অপেক্ষাতেই আর কি। আর এই যে যে ননদের কথা বলছিলাম, এটাই হচ্ছে আমার সেই ননদ আর কি, পিউ। তো ওকে আজকে শাড়ি পরতে যথেষ্ট বড় বড় লাগছিল, বাট ও হচ্ছে এই টেনে পরে, আর ওকে অনেক সুন্দর লাগছে। আমি বলছি যে তোমাকে অনেক ভালো লাগছে আজকে দেখতে, এই সেই এরকম আর কি ব্যাপারটা। তো সেই এখানে ঈশানীকে দেখো, ওই যে আমরা খেয়েছিলাম আইসক্রিমটা নিয়ে এসেছি, তো সেই আইসক্রিমটা এখানে ঈশানী ওই যে পাশে বসে বসে খাচ্ছে। আর এখনও প্রায় ফাঁকাই রয়েছে, মানে সবাই খেতে বসেছে আর মোটামুটিভাবে ফাঁকাই, খুব একটা ভিড় না, বাট একটু পরেই বর আসবে এরকম শোনা যাচ্ছে। তো তাই আমরা ভাবলাম যে একটু অপেক্ষাই করে নিই, তাহলে বরকে দেখে যাব। আর ও মা, যখনই বর মানে আসছিল আর কি, তখনই বাজনা বাজিয়ে এসছে সেই ঈশানীর কি নাচ কি আনন্দ, আর সাথে বাজি তো মানে ফাটাচ্ছিল, তো খুব খুশি হচ্ছিলো। এই দেখো বলতে বলতে বর এদিকে চলে এসছে। আর আমি না একটা জিনিস ভাবছিলাম, যখনই আমি এখন কোথাও রাস্তায় বেরোবে, কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি কোথাও যাই আর কি, কারো না কারোর সাথে আমার ঠিক দেখা হয়েই যায়। সেই এসে বলে ভিডিও দেখি তোমার ভালো লাগে এসে, আমার ওই জিনিসগুলো সত্যি কথা বলতে খুব ভালোও লাগে, খুব স্পেশাল ফিল করে, খুব ভালো লাগে আর কি। তো ভাবছিলাম এইবারে বিয়ে বাড়িতে তো সেরকম কারোর সাথে দেখা হলো না, যদিও বা হয়েছিল, মানে বিয়ে বাড়ি মানে তো অন্তত একজন কেন দু তিনজনের সঙ্গে দেখা হওয়াটা উচিত। তো ওরকমভাবে একটা দুটো দিদিভাইয়ের সঙ্গে অলরেডি দেখা হয়ে গেছিলো, তবে ভিডিওগুলো নিয়ে নিই। আবার এখানে যখন এসছি আর কি, আর দেখছি ছেলে পক্ষের থেকে যখন কেউ এসছে, ওখান থেকেও আবার আমাকে দুজন চেনে, দিয়ে বলছে আমি তোমার ভিডিও দেখি, ভালো লাগে, এই সেই এরকম আর কি। মানে এই জিনিসগুলো খুব ভালো লাগে আর কি, একটা বলতে পারো অন্যরকম অভিজ্ঞতা, যে যেখানেই যাই কেউ না কেউ চেনে। অলরেডি আমার কাকি শাশুড়ি সে আমাকে বলছে এরা তোমাকে চিনলো কী করে, যেহেতু আমি ভিডিওটা স্টার্টই করেছি বলতে পারো যখন করতাম পুরোনো বাড়ি থেকে, তখন কেউ সেরকম জানতো না। নতুন বাড়িতে আসার পরেই অ্যাকচুয়ালি সফলতা পাই 4-5 মাস পরে। তো তাই আর কি, সেরকম একটা তো কেউ জানতো না। তো আমাকে বলছে তোমাকে জানলো কি করে ছেলে, এরা তো ছেলের পক্ষের। আমি বলছি আসলে ভিডিও বানাই তো ওখান থেকেই দেখে চিনতে পেরেছে। আমি ওদের সাথে একটু আনন্দও করেছি, নাচানাচিও করেছি। যাই হোক, ঈশানী দেখো বাজি পোড়ানো দেখে তো তার কি আনন্দ। আর এই যে ব্যান্ড পার্টি এসছে ওদের সাথেও খুব মজা করছিলাম আর কি। আর এইদিকে দেখো এই যে বিয়ে বাড়িতে এসছি, আর এই মুহূর্তে তোমাদের দাদাভাই হঠাৎ করে সন্ধ্যাবেলা ফোন করেছে, দিয়ে একটা দারুণ খুশির খবর দিল। ও বলল কি যে খুব তাড়াতাড়ি আমি বাড়ি যাচ্ছি, দেখা হবে আমাদের। তো আমার এখানে কাজের চাপটা একটু কমেছে, আমি দেখছি যদি সেরকম হয় ছুটি নেব, কারণ আমাদের স্পেশাল কিছু মানে অনুষ্ঠান রয়েছে, তো তাতে আসার জন্য আর কি বলছিল। তো দেখাই যাক কি হয়, যদি ছুটি আসতে পারে তাহলে তো খুবই ভালো, তোমরা আবার নতুন নতুন অনেক ভালো ভিডিও দেখতে পাবে। তো ফাইনালি বিয়ে বাড়িতে কিন্তু অনেক মজা করেছি। যাই হোক, তো এখন হচ্ছে আমরা বাড়ি ফিরছি। তো আমি হচ্ছে শাশুড়ি মা আর সাথে রয়েছে ঈশানী, আর ওইদিকে মানে কাকি শাশুড়ি জেঠি শাশুড়ি সবাই রয়েছে। তো সবাই মিলে আমরা যেহেতু টোটো বুক করে নিয়েছিলাম, তো সেই টোটোতে করেই আমরা এখন বাড়ি ফিরছি। মানে দাদুও ছিল আমাদের সঙ্গে। আর এই হচ্ছে আমার জেঠিমা আর কাকিমা, আর সামনে ছোট শ্বশুরও রয়েছে। তো সবাই মিলে খুব মজা করেছে। আর ভাগ্য ভালো কি ছিল জানো, আজকে ঠান্ডাটাও কিন্তু তুলনামূলক অনেকটা কম অন্যান্য দিনের তুলনায়। তো তার জন্য মানে শীতের কিছু না পরে আসার পরেও বেশ মানে কমফোর্টেবলভাবেই যেতে পারছি, কোনো সেরকম একটা অসুবিধা হয়নি। তো চলো, অনেক আনন্দ করলাম, নাচানাচি করলাম, আর তোমরা কিন্তু পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো। ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।